এই হচ্ছে আমাদের হুমায়ুন চাচা। ও সেই সেই, ওটা হলো রুই মাছ, রুই রুই, বিশাল সাইজের রুই এটা।
এটা বুলেট।
হ্যাঁ, এটা হলো বুলেট, ওটা রুই। ওরে দেখেন এটা কি কাতলা, সেই কাতলাটা এদিকে ধরেন। হ্যাঁ হ্যাঁ, সেই কাতলা, হ্যাঁ বিশাল সাইজের কাতলা। ওই ওই
আর খেলাটি হতে যাচ্ছে টাঙ্গাইল জেলা ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। 2 কাটা বসে দিয়ে ডিম রুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতে হবে। টিকিট মূল্য 17,000 টাকা। আর স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলা ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর। তো এখানে প্রথম রাউন্ড টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে 17,000 টাকা। আর খেলাটি হতে যাচ্ছে অক্টোবর মাসের 4 তারিখ রোজ শুক্রবার 2024 সাল। তো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন, হুমায়ুন চাচা নিজেই কিন্তু পুকুরে বিশাল সাইজের কাতলা মাছ দিচ্ছে। তো হুমায়ুন চাচার ফোন নাম্বারে যোগাযোগ করে টিকিটটা বুকিং করতে পারেন এবং সরাসরি তার সাথেই কথা বলে টিকিটটা বুকিং করবেন। অন্য কারোর সাথে ভায়া হয়ে কোনো প্রকারের টিকিট বুকিং করবেন না এবং বিভ্রান্তিতে পড়বেন না।
সেই সাইজের রুই, এবারে কঠিন সাইজের রুই এগুলা। সেই সাইজ। প্রথম রাউন্ড খেলার জন্য প্রচুর মাছ দেওয়া হচ্ছে, টোটাল 2 গাড়ি মাছ দেওয়া হচ্ছে। বিশাল সাইজ
বলাই ভালো মনে করি। যাদের বড় মাছ শিকারের ইচ্ছা আছে যে আপনারা সুন্দর পরিবেশে মাছগুলা শিকার করবেন, তাহলে এই হুমায়ুন চাচার পুকুরে আসতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজে এখনও যারা লাইক দিয়ে ফলো করেননি, অনুরোধ থাকবে লাইক দিয়ে ফলো হয়ে থাকার, এবং যারা শেয়ার অবশ্যই অবশেষে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
মিগে ও চান্দা কাতলা,
বিশাল
রে কালো কাতলা,
খাইও লে রে খাইও,
সেই সাইজ।
এই আশায় জানি আরো 2-3 রাউন্ড মারে।
ও মিগেল, সুন্দর সাইজের মিগেল, বিগ সাইজের রুই।
এই যে রুই
সেই সেই সাইজ, সেই সাইজ।
হুম।
এই যে এটা বড় মাছ না খাটু।
ওরে কাতলা রে, সেই সাইজ,
দেখেন কাতলা,
সেই সাইজ।
কাতলা যাও বাবা।
রুই তো সেই সেই সাইজের রুই।
বড় দিকে
ও বাই দেখে যেহেতু বড় মাছ। ওরে মিগেল, মিগেলটা দেখি দেখি মিগেল, ও সেই সাইজের মিগেল। হ্যাঁ সাইজটা সেই। রুইগুলো মোটামুটি অনেক সুন্দর সাইজ। হ্যাঁ ও গাড়িটা যেটা আসছিল ওটি আনছেন।
আবার
ইয়া ও হ্যাঁ সেই।
ধরেন।
1.25 কেজি হইতে পারে।
দাম।